হজরত আলীকে কেহ জিজ্ঞাসা করিল, আসমান হইতে ভারী কি আছে তা বল, জমিন হইতে বল প্রশস্ত কি আর, নদী চেয়ে দাদা কেবা সংসার মাঝার, পাথর হইতে শক্তি তেজ অগ্নি হতে, জমাহীন হতে ঠান্ডা কি আছে জগতে। কাগজের কিস্তি যদি হয় খুব ভালো, জলেতে ভাসালে গলে যাই কিনা বল। মম যদি হয় ভাই পাথরের ন্যায়, আগুন লাগালে গলে হয়ে যায় ক্ষয়। তালাবের পানি যদি দিন রাত বয়, বহিতে বহিতে সে তালাব মরে যায়। হায়াত গুন্দির দিন শোনো হে সবাই, দিনে দিনে দিন সব ফুরাইয়া যায়। সামিনী সফর ভাই কেমন কঠিন, ভেবে দেখো হবে কবে মরণের চিন। কবর দরিয়া ভাই আছে সামনেতে, এও যদি কিস্তি তাতে ডুবে তাতে যাবে। হে ভরের বীরগণ বীরত্ব লইয়া, দেখিয়া দে পারো যদি কবরে যাইয়া, তবে তো জানি হে তুমি বীর সত্যকার, সত্যি দেখিয়ে দিলে বীরত্ব তোমার। পারিবে না পারিবে না ওহে ভ্রাতাগণ, পরিত্যাগ করে দাও বীরত্ব আপন। বীরের বীরত্ব যদি, বীরের বীরত্ব যদি রক্ষা পেত হাই, সমঝাল রস্তম তবে তাজিত ধরাই। ধনের বলেতে যদি কেহ পাইত উদ্ধার, বাঁচিয়া রহিত আজ সাহসে কান্দার। বুদ্ধির কৌশলে যদি বাঁচিয়া রহিত, লোকমান হাকিম কবু নাহি মারা যেত। ধৈর্য গুণের বলে কেহ বাঁচিলে ধরাই, মরিবেন কেন নবী আয়ুব হেতায়। সবুরের হিম্মতে রহিলে কোন জন, মরিবেন কেন বিবি রমেশা খাতুন। বাপের পিয়ারা হয়ে রহিলে কোন জন, মরিবেন কেন বিবি ফতেমা খাতুন। বন্দি আজি কবরেতে হইয়ে বেকার, হাই কি বলিব ভাই দেশের ব্যাপার। একে একে সব মর দুনিয়া ছাড়িয়া, অন্ধকার কবরেতে হয়েছে গমন।